সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই দেখা যায় নতুন আইফোন বেরিয়েছে, এখন একটা কিডনি বিক্রি করতেই হবে। কেউ বলছে বাঁচার জন্য তো একটা কিডনি যথেষ্ট, তাহলে একটা বিক্রি করে দিয়ে একটা বাইক কিনে ফেলি। মূল্যবান কোনো জিনিসের মূল্য নির্ধারণে প্রায়ই কিডনির দামের সাথে তুলনা করা হয়ে থাকে। কিন্তু কখনো কি একটু ভেবে দেখেছেন এই কিডনি জিনিসটা কি, আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ? কিডনি কিভাবে মূত্র তৈরি করে? কিডনি কি আসলেই বিক্রি করা যায়? এর দামই বা কত? এ সকল প্রশ্নগুলো যদি আপনার মনে ঘুরতে থাকে তাহলে আপনি সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বায়োবিডি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। সাথে রয়েছি আমি মোহাম্মদ হৃদয় চৌধুরী। ফিরছি ইন্ট্রোর পর। আমাদের মেরুদণ্ডের দুপাশে শিম বীজের মতো দেখতে লালচে বর্ণের মূত্র উৎপাদনকারী অঙ্গ দুটিকে কিডনি বলা হয়। বাম পাশের কিডনিটি ডান পাশের কিডনি থেকে সামান্য উপরে অবস্থান করে। একজন স্বাভাবিক পুরুষের প্রতিটি কিডনির ওজন প্রায় 150 থেকে 170 গ্রাম। মহিলাদের ক্ষেত্রে ওজন কিছুটা কম হয়ে থাকে, প্রায় 130 থেকে 150 গ্রাম। আমাদের দেহে প্রায় 30 ট্রিলিয়ন কোষ আছে। প্রতিনিয়ত এসব কোষে বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া চলতে থাকে, ফলে ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন ইত্যাদি বর্জ্য পদার্থ উৎপন্ন হয়ে রক্তে মিশে যায়। উৎপাদিত এসব বর্জ্য ও দেহের অতিরিক্ত পানিকে বের করার প্রক্রিয়াকে বলা হয় রেচন। রক্ত থেকে এসব বর্জ্য পদার্থকে বের করার জন্য কিডনি ছাঁকনির মতো কাজ করে থাকে। কিডনি ছাড়াও রেচনতন্ত্রের গুরুত্বপূর্ণ অঙ্গগুলো হল রেনাল পেলভিস, ইউরেটার, মূত্রথলি এবং মূত্রনালী। প্রতিটি কিডনিতে 10 থেকে 12 লক্ষ নেফ্রন থাকে, যেগুলো আল্ট্রাফিল্ট্রেশন ও পুনঃশোষণ পদ্ধতির মাধ্যমে রক্ত থেকে বর্জ্য পদার্থগুলোকে আলাদা করে ফেলে। বর্জ্য পদার্থগুলো প্রাথমিকভাবে কিডনির রেনাল পেলভিসে অবস্থান করে এবং পরবর্তীতে ইউরেটারের মাধ্যমে মূত্রথলিতে প্রবেশ করে। প্রতিটি ইউরেটারের দৈর্ঘ্য প্রায় 25 সেন্টিমিটার। মূত্রথলির ধারণ ক্ষমতা 700 থেকে 750 মিলিলিটার হলেও 280 থেকে 320 মিলিলিটার মূত্র জমা হলেই তা ত্যাগের ইচ্ছা জাগে এবং মূত্রনালী দিয়ে তা দেহের বাহিরে নিষ্কাশিত হয়। সার্বক্ষণিক এই প্রক্রিয়া সংঘটনের ফলে দুই কিডনির মাধ্যমে পুরো দেহের রক্ত কয়েকবার করে সাকনের মাধ্যমে প্রায় দৈনিক 1500 মিলিলিটার পর্যন্ত মূত্র তৈরি করে।
কোনো কারণে কিডনির স্বাভাবিক কার্যক্রম বাধাগ্রস্ত হলে রক্তে বর্জ্য ও অতিরিক্ত পানির পরিমাণ বেড়ে যাবে, যা ক্রমেই আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিবে। দেহের দুটি কিডনি একই কাজ করে থাকে, তাই একটি বিকল হলেও বা বিক্রি করলেও স্বাভাবিক জীবনযাপন করা যায়। তবে দীর্ঘ সময়ে সুস্থ কিডনিটিও বিকল হয়ে যেতে পারে। এবার আসা যাক কিডনি বিক্রির বিষয়টি নিয়ে। আপনি চাইলেও বৈধভাবে আপনার কিডনি বিক্রি করতে পারবেন না। মানবদেহে অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন আইন 1999 সংশোধিত 2018 অনুযায়ী নিকট আত্মীয় যেমন বাবা মা, ভাই বোন, চাচাসহ মোট 23 জন আত্মীয়ের সম্পর্কের বাইরে কেউ কাউকে কিডনি দান করতে পারবে না। তবে অবৈধভাবে বা গোপনে প্রায়ই কিডনি প্রতিস্থাপনের খবর শোনা যায়। ও পজিটিভ এবং ও নেগেটিভ রক্তগ্রুপের কিডনির দাম সবচেয়ে বেশি। অবৈধভাবে কিডনি প্রতিস্থাপনে কিডনির দাম নির্ভর করে যিনি কিনবেন তার সামাজিক ও অর্থনৈতিক মানমর্যাদার উপর। কিডনি বিকল হয়ে গেলে বেশ কিছু লক্ষণ প্রকাশ পায়, সেগুলো হলো অতি অল্প, ঘন ও গাঢ় মূত্রত্যাগ, শরীর ফুলে যাওয়া, পাঁজর ও কোমরের মাঝামাঝি দুপাশে ব্যথা হওয়া, বমি ভাব ও উচ্চ রক্তচাপ। অসুস্থ হলেই কেবল মহান আল্লাহ তাআলার নিয়ামত অনুধাবন করা যায়। তার কৃপায় আমাদের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ নির্দিষ্ট নিয়মে কাজ করে চলেছে, বিশেষত কিডনি, যা নিঃশব্দে আমাদের শরীরকে সুস্থ রাখে। আলহামদুলিল্লাহ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এমন তথ্যবহুল ভিডিওগুলো মিস না হয়। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।